ও আমার সোনা মানিকেরা ভাইরা গো, আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? শুধু মানুষের জন্য রহমত হয়ে আসেনি রে বাবা। আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শুধু দুনিয়ার কোনো মানুষের জন্য রহমত হয়ে আসে নাই। আমার দয়ার নবী পাক কিভাবে আপনারা বলবেন, হুজুর নবী পাক তো আমাদের জন্য রহমত হয়ে এসেছে, কিন্তু আপনি যে বললেন পশু পাখির জন্য রহমত। হ্যাঁ হ্যাঁ মুসলমান, আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা, একদিনকার কথা, আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি যেন রাস্তা ধরে আমার দয়ার নবী পাক যেন চলতে লেগেছেন রে বাবা। চলতে চলতে মুসলমান কিছু দূর যাওয়ার পরে একটি যেন বাগানে, খেজুরের বাগানে আমার দয়ার নবী মুস্তাফা প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে আমার দয়ার নবী পাক যেন চলতে লেগেছেন। কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন একটি উটের দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী মুস্তাফা দেখলেন একটি উটের শুধু দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়তেছে। প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে মুসলমান আর যেন আগে গেলেন না রে বাবা, আর যেন আগে গেলেন না। ওই জায়গাতে নবী পাক যেন আমার জিজ্ঞাসা করে ফেললেন, ওই উট, তুমি বলো বলো গো, আজকে তোমার দু চোখের পানি কেন জোরে জোরে জমিনে পড়ে? তুমি একবার বলে দাও, তোমাকে কি কেউ কি তোমার প্রতি নির্যাতন করেছে? কেউ কি তোমাকে আঘাত দিয়েছে? এখন তোমার দু চোখের পানি কেন জমিনে পড়ে যায়? হায় রে সোনা মানিকেরা, ও আমার ভাইরা গো, ওই উট যেন আরো কান্না করতে শুরু করলেন রে বাবা। ওই সময়তে আমার নবী পাক যখন বলেছেন, উট যেন নিজের জবানে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কিছুদিন ধরে আমার মালিক আমার প্রতি নির্যাতন করে, আমাকে ভালোভাবে খাবার দেয় না। আমি যখন খাওয়ার জন্য আমি চিৎকার করি, আমাকে শুধু চাবুকের বাড়ি আমাকে আঘাত করতে থাকে, আমার প্রতি নির্যাতন করতে থাকে। এই জন্য আমি যেন কাকে নিজের দুঃখের কথা শোনাবো, কাকে আমার মনের যন্ত্রণার কথা শোনাবো। আমি জানি একজন আমাদের জন্য রহমত হয়ে দুনিয়াতে এসেছে, ওই জন্য নবী গো আপনাকে শোনাবার জন্য, নিজের দুঃখ শোনাবার জন্য আমি এই রাস্তাতে রয়েছি। দুঃখীর মরম দুঃখী জানে ওরে, সুখী জানে না। দুঃখী জনে সুখী হলে দুঃখের কথা ভুলে না, ও গো সুখী জানে না। হায় রে মুসলমান, আমার দয়ার নবী মুস্তাফা বললেন, ও তুমি বলো বলো গো, তোমার মালিকটাকে একবার তুমি বলো। ওই সমাতে মুসলমান ওই উটের মালিক তাড়াতাড়ি করে উটের পিছনে পিছনে আসতে লেগেছে রে বাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সামনে আমার উটকে পাগলের অভিনয় করতেছে। আমার উট আজকে 3-4 দিন ধরে ভালোভাবে খাবার খায় না, ভালোভাবে পানি পান করে না, ভালোভাবে কোনো কিছু করে না। আমার উটটা পাগল হয়ে গিয়েছে, আজকে মাথা চিট হয়ে গিয়েছে, ওই জন্য এদিক ওদিক করতেছে। আমার দয়ার নবী মুস্তাফা বললে, ও তুমি শুনো শুনো গো, তোমার উট পাগল হয় না, তুমি যে ওই অবলা জীবের প্রতি যন্ত্রণা দিয়েছো, ওই আমাকে সব কিছু বলে দিয়েছে। কেন মুসলমান, আমার মহারব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন রে বাবা, আল ইয়াউমা নাখতুমু আলা আফওয়াহিহিম ওয়ালা তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুনা। যেদিন কিয়ামতের ময়দান হবে রে মুসলমান, যেদিন ছেলে বাবার হবে না, মা মেয়ে হবে না, সকল নাফসি নাফসি করবে। মুসলমান বাবারে, আজকে আপনার বাড়ি কোনো ছাগল থাকলে আপনি তাকে যন্ত্রণা দিবেন না, আপনার বাড়ি কোনো গরু থাকলে আপনি যন্ত্রণা দিবেন না, আপনার বাড়ি যদি মহিষ থাকলে আপনি কখনো যন্ত্রণা দিবেন না। কেন? যেদিন কিয়ামতের ময়দান হবে, যেদিন হিসাব নিকাশের দিন হবে, আপনার শুধু মুখ কথা বলবে না রে বাবা, আপনার মুখে মোহর মেরে দিবেন আমার মহারব্বুল আলামিন। আপনি যদি হাতে গুনাহ করে থাকেন রে বাবা, আপনার হাত যেন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। আপনি যদি পা থেকে গুনাহ করে থাকেন, ওই সময়তে আপনার মুখটাতে মোহর মেরে দেবে রে বাবা, আপনার পা যেন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। আপনি যদি চোখ থেকে যদি খারাপ জিনিস দেখে থাকেন, আমার মহা রব্বুল আলামিনের কাছে ওই চোখ যেন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। হায় রে মুসলমান, এক কথাতে ওই সময়তে শুধু মুখ কথা বলবে না রে বাবা, আপনার হাত পা, আপনার শরীরের অঙ্গ আমার মহা রব্বুল আলামিনের দরবারে কথা বলবে। ওই দিন কেউ কারু হবে না। ওই হাসরের ময়দানে যেদিন কেউ কারু নাই, ওই সময়তে আপনি বলতেছেন এই হাতটা হচ্ছে আমার, এই হাত আপনার না। হায় রে কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ওগো বলবো সেদিন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। যেদিন মরণ হবে কেউ আপনার হবে না, আপনার সন্তান স্ত্রী সকল দুনিয়াতে থাকবে, আপনার কেউ আপনার সঙ্গে যাবে না। ও মুসলমান।